আসসালামু আলাইকুম guys, welcome to the new cooking blog. So আজকে আমি রান্না করব গরুর মাংস। সো আমি যেভাবে রান্না করি সেই রেসিপিটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। সো প্রথমে এখানে নিয়ে নিচ্ছি পাতিলের মধ্যে এক কেজি গরুর মাংস। সো এগুলো সবগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। আর আমি হাতে মেখে রান্না করি সবসময়, এইভাবে রান্না করলে এটা খুবই মজা হয়। সো এখানে কিছু আস্ত গরম মশলা, লবণ দিয়ে দিলাম প্রথমে। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন আদা রসুন বাটা। এটা কিপটামি করা যাবে না, দিতে হবে একটু বেশি করে, কারণ মাংসটা বেশি লাগে। এরপরে আমি দিচ্ছি তেজপাতার দুটো রসুন। এরপরে দিচ্ছি এই যে পাটায় আমি মশলা বেটে নিয়েছিলাম, এখানে মরিচ বাটা এবং গরম মশলা বাটা, জিরা বাটা, এগুলো সব এখানে দিয়ে দিচ্ছি। সো এটা দেওয়ার পর এখানে অনেকটা পরিমাণে পেঁয়াজ দিতে হবে। পেঁয়াজটা একটু বেশি দিলে মাংসটা ভালো হয়, একটু ঘন হয় এবং স্বাদটা ভালো আসে। সো আমি প্রয়োজন মতো হলুদের গুঁড়া, এরপরে একটু ঝাল বেশি দিচ্ছি, আমি ঝাল বেশি খাই, মরিচ বেটেও দিচ্ছি এবং মরিচের গুঁড়াও দিচ্ছি। এরপরে দিচ্ছি এখানে প্যাকেটের মশলা এক চামচ, বেশি দিব না। তারপরে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, দিয়ে এখন এটাকে ভালো মতন হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। প্রত্যেকটা মাংসের গায়ে যাতে ভালো মতন মশলাগুলো লেগে যায়, এটাকে ভালো মতন মেখে নিতে হবে। আর এটাকে যদি রেস্টে রাখা হয় তাহলে অনেক ভালো। এটাকে দুই তিন ঘন্টা বা এক ঘন্টা যদি রেস্টে রাখতে পারো তাহলে অনেক অনেক ভালো হবে, এটা টেস্ট অনেক এনহ্যান্স হয়ে আসবে। সো এটাকে আমি ভালো মতন মাখিয়ে ঝুঁকিয়ে নিচ্ছি। আর এটাতে আমি কোনো পানি অ্যাড করব না এই পর্যায়ে। সো এটা থেকে আমি প্রথমেই এখন চুলাটা অন করে দিচ্ছি, এতক্ষণ চুলাটা অফ ছিল। চুলাটা অন করে দেওয়ার পর এটাকে ঢাকনা দিয়ে রাখতে হবে। দশ মিনিট পর এটা থেকে এমনি এমনি পানি ছাড়বে। সো এটাকে লো ফ্লেমে এটাকে কষিয়ে নিতে হবে। সো এটাকে আস্তে আস্তে লো ফ্লেমে অনেকক্ষণ যাবৎ প্রায় আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট এটাকে হালকা হালকা করে কষাতে হবে। এবং এটা থেকে এত সুন্দর স্মেল বেরিয়েছে বাটা মশলা দেওয়ার কারণে আর মরিচ বেটে দেওয়ার কারণে। মরিচের সিডসগুলো যেগুলো আছে, বিচিগুলো ওগুলো অবশ্যই ফেলে দিতে হবে। সো এখানে দেখতে পাচ্ছ আমি এখন ঢাকনা উঠাচ্ছি, দেখো কি সুন্দর একটা কালার আসছে এবং এত সুন্দর ফ্লেভার আসছিল। আমি যদি তোমাদেরকে সবাইকে দেখাতে পারতাম বা খাওয়াতে পারতাম, I'll be so happy. So এটাকে আরও অনেকক্ষণ তিরিশ মিনিট কষানোর পর এখন এটাতে আমি অল্প কিছু পরিমাণে আলু অ্যাড করে দিচ্ছি। তোমরা চাইলে আলু নাও অ্যাড করতে পারো, আমি অ্যাড করছি, এটা সম্পূর্ণ অপশনাল। সো আলুগুলো অ্যাড করার পর এটাকে ভালো মতন হালকা করে এটাকে নাড়াচাড়া দিয়ে তারপর এটাকে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখতে হবে এটাকে লো ফ্লেমে। সো এটাকে ভালো মতন কষিয়ে নিতে হবে। সো আমি এটাকে ভালো মতন কষিয়ে নিচ্ছি এবং দেখতেই পাচ্ছ কালারটা কি জোস আসছে অ্যান্ড কালারটা খুবই সুন্দর। কালারটা যেমন সুন্দর আসছে, টেস্টটাও কিন্তু অসম্ভব সুন্দর ছিল। আমি এখন ভয়েস ওভার দিতে গিয়ে আমার আবারও খিদা লেগে যাচ্ছে। সো এটা খুবই ভালো ছিল, খুবই ভালো হয়েছিল অ্যান্ড দেখতে পাচ্ছ কালারটা কি জোশ আসছে। সো তোমরা সবাই অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবে একবার, অ্যাটলিস্ট একবার ট্রাই করবা বাসায়। এখন দেখো কি সুন্দর একটা কালার আসছে। সো এই পর্যায়ে আমি এটাকে তিরিশ থেকে চল্লিশ মিনিট আরও লো ফ্লেমে এটাতে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেওয়ার পর এটাতে আবার ঝোল অ্যাড করে দিচ্ছি, হালকা পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি। আমি একটু মাখা মাখাই রাখবো। সো তোমরা এভাবে একটু এটাকে আরও আধা ঘন্টা থেকে এক ঘন্টা রাখার পর এটাতে জিরার গুঁড়া অ্যাড করে দিচ্ছি আমি, একটু বেশি পরিমাণে অ্যাড করে দিচ্ছি জিরার গুঁড়া। তারপর জিরার গুঁড়া দেওয়ার পর যখন হালকা পানি পানি থাকবে এটাকে হালকা নাড়াচাড়া করে দিব। হালকা নাড়াচাড়া করে দেওয়ার পর এটাকে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। ঢেকে রেখে এটাকে লো ফ্লেমে রাখার পর আমি প্রায় আরও বিশ থেকে পনেরো মিনিট পর এটাকে নামিয়ে নিব। So thanks for watching guys.